শিশুদের স্বাভাবিক বিকাশ নিশ্চিত করার জন্য শিশুদেরকে সঙ্গ দেয়া। এখন আমাদের আমরা দেখতে পাচ্ছি শিশুদের শিশুদেরকে সঙ্গ দেওয়ার জন্য সার্বক্ষণিক ইলেকট্রনিক ডিভাইসগুলো উপস্থিত, যেখানে আমরা ছোটবেলায় দেখেছি শিশুরা বড় হচ্ছে বাবা মায়ের সান্নিধ্যে অথবা দাদা দাদি, নানা নানি, পরিবারের অন্য আপনজনদের সান্নিধ্যে শিশুরা সার্বক্ষণিক সময় পাচ্ছে, বড় হচ্ছে। আর এখন শিশুদেরকে সার্বক্ষণিক সময় দিচ্ছে বিভিন্ন রকমের গ্যাজেট, যেটি শিশুদের
চিনি ছাড়া। এই
না না, চিনি লাগবে আমার,
স্বাভাবিক বিকাশের যেটা
একটু চিনি দাও।
চিনি লাগবে।
ভাবে আমরা এই কাজটা করতে পারি। আমরা প্রত্যেকটি ছোট ছোট পরিবার, আমাদের উচ্চাকাঙ্ক্ষা, আমরা সবাই ভালো থাকতে চাই, আমরা স্বামী স্ত্রী আমরা একেবারে নিজেদের মতো জীবনযাপন করতে চাই। এটি করতে গিয়ে আমার সন্তানকে আমি অনিরাপদ করে দিচ্ছি। আমার সন্তানকে আমি একটা মোবাইল ডিভাইস দিয়ে ঘন্টার পর ঘন্টা বসিয়ে রেখে আমি আমার পড়ালেখা, আমার পেপার ওয়ার্কস, আমার রান্না বান্না, আমার নিজের মোবাইল কমিউনিকেশন থেকে শুরু করে আমি সবকিছু নিশ্চিত করছি। আমার সন্তানটাকে আমি মোবাইল ডিভাইস অথবা টেলিভিশনের সামনে ছেড়ে দিচ্ছি। তাতে করে আমরা বাবা মারা যদি আমাদের সন্তানদের প্রতি সর্বোচ্চ দরদটা না দিতে পারি, তাহলে কারো পক্ষেই সন্তানের জন্য, শিশুর জন্য নিরাপদ সমাজ তৈরি করা সম্ভব নয়।
একটু চিনি দাও।
আমি এই জায়গাটা খুব অনেক অনেক আলোচনায় আমি এটা এই জায়গাটা তুলে আনার চেষ্টা করি যে একান্নবর্তী পরিবারগুলো ভেঙে ছোট ছোট পরিবার হচ্ছে আমাদের উচ্চাকাঙ্ক্ষার জন্য, কিন্তু সেটা আমাদের শিশুদেরকে অনিরাপদ করে দিচ্ছে। এটা একটা বিষয়। দ্বিতীয় যে বিষয় সেটি হলো, আমরা যদি একটু বিভিন্ন গবেষণার ফলাফল অ্যানালাইসিস করি, আমরা দেখতে পাবো যে এখন হরহামেশাই ডাউন সিনড্রোম বাচ্চা জন্ম নিচ্ছে। এটার এটার জন্য অনেকগুলো কারণ আছে। আমাদের আমাদের যে নিজেদের বাবা মাদের বা পরিবারের যে কি বলবো, আমরা সুস্থ স্বাভাবিকভাবে জীবনযাপন করছি কিনা, এটা একটা কারণ। দ্বিতীয় কারণ হচ্ছে আমাদের খাদ্যাভ্যাস, আমরা ভেজাল খাদ্য খেয়ে আমাদের জীবন ধারণ করতে হচ্ছে। তৃতীয় হচ্ছে আমাদের যে জলবায়ুর পরিবর্তন, সবকিছুর একটা প্রভাব আছে। একটা বাচ্চা জন্মের পিছনে সবকিছুর একটা প্রভাব আছে। এরপর আমরা শহরকেন্দ্রিক জীবন গড়ে তুলেছি।